এই মাথা ঠুলা পড়ার কারণে কবুতরগুলো এখন জোড়া দিতে অসুবিধা হইতেছে। দেখতে পাচ্ছেন এই এই কবুতরটা আর ওই কবুতর জোড়া মিলে ওই যে নিচে বসে রয়েছেন, এই যে দেখেন, এটা হলো আপনার সালমোনেলা এইগুলোর কাজ করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pet থেকে বলেছি। আল্লাহ রশির রহমত আপনার দোয়া ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আসছি, পাঁচ বছর আগে আমি একটা ওষুধ ব্যবহার করছিলাম এবং পাঁচ বছর পরে ওষুধটা কেন ব্যবহার করতে ব্যবহার করতেছি এই নিয়ে ভিডিওটা। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে আজ পর্যন্ত পুরো চেষ্টা করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। এবারে সিজন দিয়ে এলো উল্টা পাল্টা সিজন, প্রতি বছর এক বছর করে আগায়। আর যে মল্টিং হইতেই আছে, মল্টিং এর শেষ নেই, ঠিক আছে। আর যে আমাদের উড়ার কবুতরগুলো আমরা এখন খাবার দিয়ে দিব, ঠিক আছে। যে এই কবুতর আপনি দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে মাদি কবুতর, মাদি কবুতর এগুলো থাকতো, এখন আবার নর হয়ে গেছে। এটা বোঝা যায় হলো যখন আট নয় পরে পরে বা এক দশক যখন হয় তখন বোঝা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আট পর বা সাত পরে বোঝা যায় বা ছয় পরে বোঝা যায়। আর যদি বেশি হয়ে যায় তাহলে আপনার এক দশক গেলে বোঝা যায়। আর ওই যে কবুতর আছেন মাথায় এখন পশম উঠতেছে, সিজনটাই কেমন যেন উল্টা পাল্টা। যে আমাদের কবুতরগুলো মাশাআল্লাহ প্রতিটা কবুতর সুস্থ আছে, সবল আছে। একটু পরে আমরা খাবার দিয়ে দিব, তাড়াতাড়ি খাবার দিব, হজম হবে। হজম হলে আমরা কবুতরগুলা উড়াতে পারবো। আর তাড়াতাড়ি যদি খাবার না দেয় খেতে সকালবেলা উড়ানো যায় না, পেটে খাবার থাকে, এক্ষেত্রে সমস্যা হয়। ওদেরকে জিম মেরে বসে রয়েছে, মনে করবো অসুস্থ, ঠান্ডা ভাব আছে, ঠান্ডা ওষুধ দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আমাদের বিড়াল কবুতরগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে। এই তো মনে বসে বসে খাই যে কোনো কাজ নেই। আর এগুলো আমরা ধান দেওয়া আইটেম বানিয়েছি, ওই আইটেমটা দিতেছি। ধানের আইটেমটা দিলে কবুতরটা ফিট থাকে ভালো। শুধু জুন জুলাই সময় আমরা কবুতরগুলারে বেশি বেশি গম খাওয়াই, আর বিড়াল কবুতরের গম খাওয়াই। এছাড়া যে কবুতরগুলো এক্সট্রা থাকে, কোনো কাজ কাম নেই, এই কবুতরগুলো বসে বসে খায়। এগুলো আমরা ওই যে ধান একটু রেজা একটু গম মিক্স করে খাই। ধানটা বেশি থাকে, ধান থাকে পঁচাশি পার্সেন্টের মতন, আর বাকিগুলো হলো পনেরো পার্সেন্ট। এক্ষেত্রে কবুতর সুস্থ থাকে। ধান খাওয়ালে কোনো লস নেই কবুতরের। এই একটা খাবার আছে, কোনো লস নেই যে ধান খাওয়াইলে কবুতরের। শুধু একটা সমস্যা হয়, এটা হজমটা দেরি করে হয়, এছাড়া আর কোনো সমস্যা নেই। আরেকটা সমস্যা আছে, গলায় বাজে, যদি ঝাইরা রোদে শুকায় যদি দিতে পারে না, এক্ষেত্রে গলায় বাঁধার চান্স কম থাকে। আমাদের কবুতরগুলো প্রতিটা কবুতর এই যে মাথায় এই ঠুলা পড়ে গেছে, এই মাথায় ঠুলা পড়ার কারণে কবুতরগুলো এখন জোড়া দিতে অসুবিধা হইতেছে। আর যারা ধাপড়ি বানাবেন ইট দিয়ে, তারা যে এদিকে রাখার চেষ্টা করবেন, যেদিকে এদিকে রাখলে দেখেন রোদটা পড়তেছে, এই রোদটা যে কত জরুরি, এরা যারা সিনিয়র ভাইয়ারা আছে তারা ভালো জানে, খুবই জরুরি এই রোদটা, রোদটা খুবই দরকার, রোদটা দিবেন। কিছু কবুতর আছে হ্যাচি মারতেছে, এটা আমি ওষুধ দিয়ে দেবো এখন। যে ওষুধটা আমি ব্যবহার করি ওষুধটাই দিব, ওষুধটা খুবই ভালো, আপনারা চাইলে ওষুধটা দিতে পারেন।
দুইবার দুই দিন ব্যবহার করলে এটা কার্যকারিতা আপনারা বুঝে যাবেন যে এটা কি একটা ওষুধ। তিনটা কাজ করে, এটা দুইবার ভিডিও করা হয়েছে, তো আর দেখাইলাম না, আপনারা ইন স্ক্রিন থেকে দেখে নিন। আর এই মাদিগুলো রোদ খেতেছে, এই যে মাদিগুলো রোদ খেতেছে। এই মাদিটা, এই মাদিটা আমার ক্যামেরা দেখলেই ওই আসবে আসবে, ওই দেন ক্যামেরা দেখলেই আসবে। মাদিগুলো প্রত্যেকটা মাদি রোদ খেতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে উপরে একটা মাদি দেখতে পাচ্ছেন, এটা আমার উড়ার কবুতর, এটা উপরে দিয়ে বসে দিচ্ছে, এটা নিচে নামাইতে হবে। কবুতরগুলো কবুতর সুস্থ থাকলে আর কিছু লাগে না, কবুতর সুস্থ থাকলে হয় আগে বা পরে কবুতর উড়ানো যায়, ডিম বাচ্চাও করা যায়, সব কিছু করা যায়। মূল হলো কবুতর সুস্থ থাকে, এদিকে আপনারা সবাই খেয়াল রাখবেন, তাহলেই হবে। এই দেন খুলে রাখছি, আমি বেরিয়ে দিতে পারে, আটকাই দিলাম। উড়ার জন্য পুরো পারফেক্ট, সুযোগ পাইলে খালি উঠতে চায়, রানিং হয়ে গেছে। আর এদিকে আমরা যেটা করছি, মুরগিগুলা এই যে চারটা মাদি চারদিকে দিয়ে দিয়েছি, টাল দুটো আছে না, নিচে একটা টাল উপরে একটা টাল। কারণ হলো ডিম পাড়ে একটু করবো, ডিম পাড়তে পারতে আমি দেখাই ডিম যে এখানে আছে, যে ডিম, এই যে দুইটা মুসলি করে, এই দুটো মুসলি করে আর ডিম পাড়ে, পাড়তেই থাকে ডিম। এই কারণে আমরা আলাদা করে দিচ্ছি, আলাদা করে দিচ্ছি যাতে করে মুসলি ডিম না পড়ে। আর আমাদের ড্রাম হয়ে গেছে হচ্ছে দুইটা দুইটা চারটা ড্রাম হয়ে গেছে। চারটা ড্রামই আমার দরকার, কারণ খাবার আমি একবারে আনবো, একবারে নাই করবো, কারণ ওরকমভাবে সময় পাই না। সময় না পাওয়ারে আর একবারে খাবার কিনলে অনেক লাভ, আপনার কেজিতেও কম পড়ে, সময়ও বাঁচে, সব দিক দিয়ে রিক্সা ভাড়াও কম, সব দিক দিয়ে সুবিধা আছে। যদি কারো সম্ভব হয় দুই মাসের খাবার যদি একবার রাখতে পারেন সবচেয়ে ভালো হয়, অনেক অনেকটা বেনিফিট পাবেন। মনে করেন একটা বস্তা মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা করে সেভ করতে পারবেন, রিক্সা ভাড়াও সেভ করতে পারবেন, সব দিক দিয়ে সেভ। তো আমরা এইভাবে করে কবুতর দেখেন বাইরানোর জন্য ই হয়ে দিচ্ছে। আর এদিকে আমাদের মাদি কবুতর ও বিশ্রাম করতে পারছেন, বিশ্রাম করতে একটু। এই যে আমাদের মাদি কবুতরগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সুস্থ আছে, সবল আছে, সবগুলা রেস্ট নিতেছে। আর গোসল আপনারা একদিন পর পরে দেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে রোদের হাতটা বেশি গরমের কারণে। কালকে আমরা মাদিগুলা দিছিলাম, আর আজকে দেওয়ার কথা নরগুলো আজকে দিব না, কালকে দিব নরগুলোতে, যাতে করে কবুতরগুলো সুস্থ থাকে। যে মাদিতে এত পরিমাণ ডিম পাড়তেছে দেখেন, ডিম পাড়তে পারতে ই করে দিচ্ছে, ডিম ওই যে নিচে বসে ডিম পাচ্ছে।
এই যে কবুতর দেখতে পাচ্ছেন, এই এই কবুতরটা আর ওই কবুতর জোড়া মিলা ওই যে নিচে বসে রয়েছেন, এই যে বুঝছেন, এই জায়গায় আমার প্লাস্টিকের ডিম দিয়ে দিতে হবে। এরকম হয় না কখনো, এবারেই। আর এই মাদিটা আমার জোড়া দিয়েছিলাম, চাইছিলাম এই মাদিটা এবার রেসে দিব, না রেসে কীভাবে দিব, যে পরিমাণ উইক হয়েছে, উইকের কারণে আমরা রেসে দিতে পারবো না। এই কিছু কবুতর আছে জিম মেরে বসে রয়েছে, মনে হয় অসুস্থ, ভিতরে ঠান্ডা আছে, তো আমার ঠান্ডা ওষুধ আজকে দিয়ে দিব। লিটারে আমরা যেটা করবো আড়াই এম এল করে দেওয়ার চেষ্টা করবো, দুই এম এল করে আসছে আড়াই এম এল করে দিব, যাতে করে একেবারে ভিতর থেকে যা আছে সব কেটে যায়। কবুতরগুলো কবুতরগুলো আপনারা উড়ানোর উড়ানোর পর দিয়ে ঠিক এগারোটার দিকে যদি ঢুকাই দিতে পারেন, শীত খাবার দিয়ে তিন ঘন্টা পরে খাবার দিয়া দুইটার মধ্যে যদি খাবার দুইটার দিকে যদি খাবার দেওয়া শুরু করেন, পরের দিন সকালবেলা ছয়টার দিকে কবুতর উড়ানো সম্ভব। আর যদি চারটার পরে হয়ে যায়, যদি চারটার দিকে হয়ে যায়, এরপরে দেখা যায় সাতটার দিকে সাড়ে সাতটার দিকে কবুতর উড়ে। সাড়ে সাতটার দিকে কবুতর উড়াইলে কবুতর উড়ে না, রোদ উঠে যায়, রোদ উঠে গেলে কবুতর উঠতে চায় না। যে ওষুধের কথা বলতেছিলাম এটা হলো রেনা পিএস। আজ থেকে পাঁচ বছর আগে আমরা ব্যবহার করছিলাম, যে পাঁচ বছর পরে আমরা ফিরে আসলাম। এটা হলো রেনা পিএস। এটা দেখেন, এটা হলো আপনার সালমোনেলা ইকোলার কাজ করবে। এক লিটার পানিতে এক এম এল দিতে পারেন, দুই লিটার পানিতে এক এম এল দিতে পারেন, কিন্তু এর বেশি দেওয়া যাবে না, বেশি দিলে সমস্যা আছে। এই একটা ওষুধ আপনার চাইলে বারো মাসে কবুতর দিতে পারবেন, প্রতিদিন রেগুলার দেওয়া যাবে। কারণ আমরা যে পানিটা খাওয়াই পানিটা কিন্তু ভালো না। আমরা যে বর্ষার পানিটা দিই এই পানিটা কিন্তু ভালো না, এটা আমরা নিজেরাই খাই না, আমরা নিজেরা খাইলে কিন্তু ফুটাই খাই, ঠিক আছে। আর এটা আমরা কবুতরে দিই, এই ক্ষেত্রে বেশিরভাগ রোগ হয়। তো আপনি যেটা করেন, পানি ফুটাই দিলে সবচেয়ে ভালো হয়, নাহলে যে রেনা পিএস ব্যবহার করবেন। তো আমি যেটা নিয়ত করছি যে আমি প্রতিদিন রাতের বেলা পানি ছাঁকবো, মানে পানি আর কি জাল দিব, জাল দিয়ে রেখে দিব, পরের দিন সকালবেলা কবুতরকে খাওয়াবো। এক্ষেত্রে আমাদের কবুতর অসুস্থ কম হবে। যে আপনি যেটা খাওয়াবেন টানা তিন থেকে চার দিন বা পাঁচ দিনও দিতে পারেন, আর প্রতিদিন দিতে পারেন। যাদের কবুতর বেশি আছে তাদের বড় নিয়ে নেবেন। এটা আরপিএম লেখা আছে একশো পঁচিশ টাকা, ঠিক আছে। আমার তো নিচে একশো টাকা। আর সাজ্জাদ ভাই দোকানতে আমি আনি, আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাই, আর প্রতিটা ওষুধে টেন পার্সেন্ট আমার ডিসকাউন্ট দেয়। এতে আমি আসলে খুব ভালো একটা ই পাই। ওই দোকানটাই আমি সবসময় ভালো ই পাই। যারা আছেন তারা যাবেন, আমার নাম বললেই ইনশাল্লাহ আপনাদের কবুতরের যে ওষুধগুলো আছে দাম কম রাখবে। যদি পাঁচশো টাকা ওষুধ কিনেন সর্বনিম্ন না হলে পঞ্চাশ টাকা ছাড় দিবে। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাল্লাহ আপনি স্ক্রিনে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।